অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের বগুড়ার বাড়ির সামনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
কুশপুত্তলিকা জ্বালানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি তাহলে মাইন্ড করেছি, খুবই মাইন্ড করেছি, এই জন্য না যে ওরা
পিনাকিদা ওনার বাড়ির সামনে, মানে গতকালকের একটা ভিডিও দৃশ্য যে বগুড়াতে সম্ভবত তার যে বাসভবন আছে সেই বাসভবনের
দর্শক শ্রোতা, পিনাকী ভট্টাচার্যের বাড়িতে অগ্নিকাণ্ড এবং এই ঘটনা কারা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এবং এইদিকে পিনাকী ভট্টাচার্যের মা তারাও কঠিন বিপদ এবং লাইভে এসে সাহায্য চাইলেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে পিনাকী ভট্টাচার্য তিনি বিদেশে থাকলেও কিন্তু দেশের জন্য অনলাইনে তিনি অনেক কথা বলেন এবং তিনি দেশের পক্ষে কথা বলেন, কিন্তু তার সাথে এই ঘটনা কারা ঘটালো? তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি আমরা বিস্তারিত দেখে আসি।
আমার আর ইলিয়াসের কুশপুত্তলিকা জ্বালানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি তাহলে মাইন্ড করেছি, খুবই মাইন্ড করেছি, এই জন্য না যে ওরা আমার কুশপুত্তলিকা জ্বালাইছে, মাইন্ড করেছি যে বেশি লোক হয় নাই। আজকে যে পুচ্ছে আগুন লাগানো এপিসোড করব, এইবার কলেজ চৌষট্টি জেলায় অন্তত চৌষট্টিটা কুশপুত্তলিকা জ্বালাইতে হবে আমার। স্বাধীনতা আমরা পাইছি পাকিস্তানের হাত থেকে, কিন্তু মুক্তির ভাষা আমাদের বেঁধে রাখছে ভারতের হাতে, সাংস্কৃতিক ভাবে, মনস্তাত্ত্বিক ভাবে। যে জাতির ইতিহাস অন্যের ধর্মতত্ত্বে লেখা হয় সে জাতি স্বাধীন না। আজ আমি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক শব্দটা ভাঙ্গা ফেলবো। একটা শব্দ যেটা আমাদের পঞ্চাশ বছর ধরে বাইন্ধা রাখছে, একটা শব্দ যার ভেতরে ভারতের ধর্মীয় ব্যাকরণ লুকানো আছে, একটা শব্দ যা আপনি প্রত্যেক দিন বলেন কিন্তু বোঝেন না, এই শব্দটা আপনাকে স্বাধীন না, আধ্যাত্মিকভাবে পরাধীন করে রাখছে। এই শব্দটা হইল মুক্তিযুদ্ধ। হ্যাঁ, আজ আমি বলবো এই নামটাই বাংলাদেশের সবচেয়ে বড় ভাষাগত প্রতারণা। প্রস্তুত থাকেন, কারণ আজকের এপিসোডে শুধু ইতিহাস না, আপনার পরিচয়ের মাটি নড়ে যাবে। দেখেছেন, আমার আর ইলিয়াসের কুশপুত্তলিকা জ্বালানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি কালে মাইন্ড করেছি, খুবই মাইন্ড করেছি, এই জন্য না যে ওরা আমার কুশপুত্তলিকা জ্বালাইছে, মাইন্ড করেছি যে বেশি লোক হয় নাই। আর অন্য বিশ্ববিদ্যালয়গুলো কি ঘুমাইছে? ওরা কুশপুত্তলিকা দাহ করতে পারলো না, ওরা এই কাম করলো না কে? আচ্ছা ঠিক আছে, আজকে যে পুচ্ছে আগুন লাগানো এপিসোড করব, এইবার কলেজ চৌষট্টি জেলায় অন্তত চৌষট্টিটা কুশপুত্তলিকা জ্বালাইতে হবে আমার। পুচ্ছে আগুন লেগে দেব বাকশালী ইন্ডিয়া আর বাঙ্গু সুশীল আর ইন্ডিয়ার নব্য লেসপেন্সার বিএনপি। কিনিয়া মুক্তিযুদ্ধ নিয়ে যেটা আগেই কইছি, আপনারা জানেন আমি এইটারে মুক্তিযুদ্ধ বলি না, এইটারে মুক্তিযুদ্ধ কেন বলা উচিত না সেটা নিয়ে আজকের আলাপ। এই আজকের এপিসোডে আমরা দেখাইবো যে মুক্তিযুদ্ধ শব্দ দিয়া আমাদের পুরা জাতিকে পঞ্চাশ বছর ধরে মানসিকভাবে বাইন্দা রাখা হয়েছে। মুক্তিযুদ্ধ মানে স্বাধীনতা না, মুক্তি না, মুক্তিযুদ্ধ মানে দাসত্ব। কেমনে আসেন এইবার দেখি।
আমি আগেই বলেছি, বঙ্গবন্ধু নামটা ছিল ভারতের তৈরি একটা সফট পাওয়ার টুল, যা দিয়া বাংলাদেশের মন রাজনীতি নিয়ন্ত্রণ করা হয়েছে। গত এপিসোডে এটা দেখেছেন। আজকে আমরা আওয়ামী বয়ানের পেঁয়াজের আর একটা স্তর ছুলবো ছুলবো আর চোখ দিয়া পানি পড়বে। বাকশালী আর ভারত দুই জায়গাতেই। একটা প্রশ্ন দিয়া শুরু করি। দুনিয়ায় অনেক দেশ স্বাধীন হয়েছে, তাদের স্বাধীনতার জন্য লড়াই করছে, যুদ্ধ করছে। কোথাও কি তারা তাকে মুক্তিযুদ্ধ বলছে? আমেরিকা বলছে, আলজেরিয়া বলছে, ভিয়েতনাম বলছে, ইন্দোনেশিয়া বলছে, কিউবা বলছে, আয়ারল্যান্ড বলছে। একটাও দেশ তাদের স্বাধীনতার যুদ্ধকে মুক্তির যুদ্ধ বলেনি, কোথাও না। ইতিহাসে নাই, রাষ্ট্রতত্ত্বে নাই, রাজনীতিতে নাই। কারণ তারা জানে রাষ্ট্রের স্বাধীনতা একটা রাজনৈতিক ঘটনা আর মুক্তি এটা আধ্যাত্মিক ঘটনা। দুইটা শব্দ কখনোই এক হয় না। লিবারেশন ওয়ার বলা হয়েছে, কিন্তু লিবারেশন হইতেছে রাজনৈতিক শব্দ, আধ্যাত্মিক শব্দ না। মুক্তি একটা আধ্যাত্মিক শব্দ। তাহলে কেন মুক্তিযুদ্ধ এই আধ্যাত্মিক শব্দ দিয়া আমাদের স্বাধীনতার যুদ্ধকে সংজ্ঞায়িত করা হইল কেন? খ্রিস্ট ধর্মে মুক্তিরে বলে স্যালভেশন, লিবারেশন না। হিন্দু ধর্মে এটারই বলে মুক্তি বা মোক্ষ, ইসলামে বলে নাজাত। আমরা পরে দেখব কেন স্বাধীনতা সংগ্রাম আর যুদ্ধকে মুক্তিযুদ্ধই বলা হইল। আগে দেখি মুক্তি শব্দটা আসলে কি। মুক্তি শব্দটা আসে সংস্কৃত মুচ ধাতু থেকে, অর্থাৎ বন্ধন মুক্ত হওয়া, জন্ম মৃত্যুর চক্র ভাঙা, মোক্ষ লাভ করা। এটা আত্মার পরম অবস্থা। হিন্দু ধর্মে মুক্তি মানে মোক্ষ, বৌদ্ধ ধর্মে মুক্তি মানে নির্বাণ, জৈন ধর্মে মুক্তি মানে কর্মবন্ধন ছিন্নকরণ। এগুলো কি রাষ্ট্রের স্বাধীনতা? না, এগুলো আত্মার যাত্রা, ধর্মের পরিত্রাণ। আর বাঙালি মুসলমান সমাজে মুক্তি শব্দের জায়গায় দাঁড়ায় আরবি শব্দ নাজাত। এটাও আধ্যাত্মিক মুক্তি, পরকালীন পরিত্রাণ। অর্থাৎ মুক্তি শব্দের দুই পাশেই ধর্মতত্ত্ব, এক পাশে মোক্ষ আর এক পাশে নাজাত। তাইলে মুক্তিযুদ্ধ শব্দটা আমাদের মাথায় কেমনে ঢুকলো, কে ঢুকাইলো, কেন ঢুকাইলো? স্বাধীনতা যুদ্ধকে মুক্তিযুদ্ধ বলা এটা কোনো নির্দোষ আবেগ না, এটা ছিল এক ধরনের ভাষাগত ইঞ্জিনিয়ারিং, যার উদ্দেশ্য ছিল আমাদের স্বাধীনতার অর্থটাই বদলায় দেওয়া, এমন ভাবে বদলায় দেওয়া যাতে সেটা ভারতের তৈরি ন্যারেটিভের ভেতরে পড়ে। মুক্তিযুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় স্বাধীনতার ঘোষণাপত্রে। কে লিখে দিছিল? General Jacob, Indian general. দেখে দিছিল কে? আর এক ইন্ডিয়ান উকিল। <laughs> বুঝছা? স্বাধীনতা শব্দ বললে বাংলাদেশি জনগণ দাঁড়ায় মাথা উঁচু করে, কিন্তু মুক্তি শব্দ বললে আপনি দাঁড়ায় যান হিন্দু মোক্ষ এবং আধ্যাত্মিক পরিত্রাণের ভাষার ভেতরে। এখন বলেন তো, এই মুক্তি শব্দকে স্বাধীনতার জায়গায় বসাইলে কি হয়? যেটা হয় সেটা হইতেছে ধর্ম ভাষা রাজনৈতিক ভাষায় রূপান্তরিত হয়। ছিল ধর্ম ভাষা,
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেখা যা, গরুর গাড়ি চিন্তা যা, আইসে রে তোর বাবারা।
ওই পিনাকি দেখা যা, জিতছে রে তোর বাবারা।
নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষের বাড়িঘর জয় বাংলা করার আমাদের যিনি কি বলে যে মূল নায়ক আছেন পিনাকিদা, তো আজকে ওনার বাড়ির সামনে আমরা গতকালকের একটা ভিডিও দৃশ্য যে বগুড়াতে সম্ভবত তার যে বাসভবন আছে সেই বাসভবনের সামনে প্রকাশ্যে একদল নেতাকর্মী এভাবে স্লোগান দিয়েছেন।
ওই পিনাকি দেখা যা।
কেন আসলে পিনাকির বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীরাও এই মুহূর্তে অসন্তুষ্ট, এটা নিশ্চয়ই কারোর বোঝার বাকি নাই। পিনাকি ইলিয়াস সর্বোচ্চ লেভেলে চেষ্টা করেছে বিএনপিকে হারানোর জন্য, বিশেষ করে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল এবং তারেক রহমানকে নিয়েও আপনার পিনাকি প্রতিনিয়ত যেই ধরনের বক্তব্য দিয়েছেন, অতীতে শেখ হাসিনা অথবা বঙ্গবন্ধুকে নিয়ে যে ধরনের বক্তব্য দিতেন, সর্বশেষ পর্যায়ে এসে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম মরহুমা বেগম খালেদা জিয়া এই দুজনকে ছাড়া তারেক রহমানকে নিয়ে নানা ভিডিও বানিয়েছিল পিনাকী ভট্টাচার্য। তো এমনকি নির্বাচনের দিনও, নির্বাচনের আগের দিনও ইনকিলাব জিন্দাবাদ, হাদি জিন্দাবাদ বলে কান্দারেন্দা ভিডিও দিছিলেন। তো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ধরেন যারা আহ এই বিষয়গুলো নিয়ে ঝামেলায় পড়ছে বা ভোটের মধ্যে টেনশনে ছিল, তাদের মধ্যে এখন একটা জোয়ার উচ্ছ্বাস আসছে। ধানমন্ডি বত্রিশে বুলডোজার পাঠিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য, মানে বারবার সেনাবাহিনী টেনাবাহিনী সহ যেন মানে উচ্ছ্বসিত জনতা সমান করে ফেলে। তো পিনাকি কি ভাবছিল যে তার বাড়ির সামনেই বত্রিশের চিত্রের কাছাকাছি লেভেলের হবে? তবে ভাগ্য ভালো, পিনাকির বাড়িঘর ভাঙচুর হয় নাই, শুধু এখানে স্লোগান দেওয়া হয়েছে। তবে কিছুটা কপাল খারাপ হচ্ছে এই জায়গায় পিনাকি এবং ইলিয়াসের, যে আওয়ামী লীগ সরকারের সময় তারা সরকারকে নিয়ে নানান মন্তব্য করেছে, পজিটিভ ছিল, নেগেটিভ ছিল, তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ সরকারের চক্ষুশূল ছিল। পরবর্তীতে ওই সময় তাদেরকে বিএনপির নেতাকর্মীরা প্রায় ধরেন মাথায় তুলে নাচত। বাট যখন সরকার পতন হলো, দেখা গেল যে এই গত আঠারো মাসে বিএনপির বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করেছিল পিনাকী ভট্টাচার্য, এমনকি জামাত এনসিপির পক্ষে তাদের একটা শক্ত অবস্থান ছিল। তো যখন পিনাকি আপনার দিনরাত বিএনপিকে গুতাগুতি করে আসলে ওরকম কোনো কিছু করতে পারলো না, জনগণ ভোট দিয়ে বসলো, তখন আপনার পিনাকির বাড়ির সামনে গিয়া এই যে দৃশ্যপট ভিডিওর প্রথমে আমরা দেখলাম, সেই বিরল দৃশ্যের দেখা মিলল। এখানে একটা মজার বিষয় হচ্ছে, এর আগেও আপনাদের খেয়াল থাকার কথা, আমি নিজে একটা ভিডিও করছিলাম যে পিনাকির বাড়িতে গভীর রাতে কে বা কারা ক্যামেরার সামনে গিয়া একটা অগ্নিকাণ্ড ঘটাতে চাইছে, ছোটখাটো, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। তখনও পিনাকি এটা নিয়ে অনেক বক্তব্য দিয়েছিল। বা আজকের দিনে তার বাড়িতে গিয়া প্রকাশ্যে মানুষ ভিডিও ফুটেজ করে করে স্লোগান দিচ্ছে, মিছিল করছে।
পিনাকিদার একটা জিনিস হয়তো বোধগম্য না, এদেশের মানুষে আপনি যা শিখাইবেন এটা দিন শেষে আপনার উপরেই ভাই ফিরে আসবে। অর্থাৎ মবের সংস্কৃতি, মবের সংস্কৃতি। এতদিন আপনি বিএনপিকে নিয়ে কথা বলছেন, ক্ষমতায় ছিল না। এখন যদি বিএনপিকে নিয়ে বা তারেক রহমানকে নিয়ে দেখেন, অন্যায় করলে আমরাও কথা বলি, সবাই বলি, তবে যেভাবে কাউন্টার করা হয়েছে বা I have a প্ল্যানের মধ্যে যেভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছে নেগেটিভলি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছবে আপনার কাছে। তো শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।